নেক্সট।
আসবো স্যার?
হ্যাঁ আসুন।
স্যার।
হ্যাঁ বসুন বসুন। এখন বলুন আপনার নাম। আহা, আপনি ওখানে কেন বসছেন?
জি স্যার।
আর আপনি উপরে উঠে বসুন।
উপরে উঠে বসবো স্যার?
হ্যাঁ উপরে উঠে বসুন।
জি স্যার।
এখন বলুন আপনার নাম। ওহো, আপনি ওখানে কেন উঠে বসেছেন?
জি স্যার।
আরে নিচে বসুন।
স্যার আপনিই তো বললেন, আগে তো ভালো ছিলাম স্যার।
আচ্ছা নিচে বসুন। হ্যাঁ এবার বলুন আপনার। ওহো শিট, আরে আপনি এখানে কেন বসেছেন?
জি জি স্যার।
আরে আপনি আমার মতো করে বসুন।
স্যার ওইটা আগে বললেই তো হইতো স্যার।
হ্যাঁ আমার মতো করে বসুন।
আপনার মতো স্যার?
হ্যাঁ হ্যাঁ এবার বলুন। এই কি, আপনি কি অফিসের কোনো সিস্টেমে জানেন না? আপনি পা তুলে কেন বসেছেন?
স্যার আপনি তো বললেন, আপনি তো বললেন স্যার আপনার মতো বয়স, তো আমি দেখছি পা উপর উঠে রাখছেন, ব্যাগ এমনি রাখছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জি স্যার।
এবার বলুন আপনার নাম কি?
স্যার আমার নাম শিশিপাতি।
What?
G sir.
শিশিপাতি?
G sir.
এটা কোনো নাম হলো?
স্যার নাম না মানে আমি যখন আপনার অফিসে ঢুকতেছিলাম গেটে আপনার নাম লেখা মধু ডালি। আপনি যদি স্যার মধু ডালতে পারেন আমার শিশি পাততে সমস্যা কোথায়?
আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
এসএসসি পাস করেছেন কত সালে?
স্যার আমার এসএসসি পাস কি স্যার, আমার এসএসসিতে স্যার অনার্স চলতেছে।
মানে একটু ভেঙে বলুন তো।
জি স্যার। স্যার আমি বলবো স্যার, আমি প্রথমবার যখন এসএসসি পরীক্ষা দিই সেবার স্যার ফেল গেলাম।
হ্যাঁ বলুন। না
স্যার দ্বিতীয়বার আবার চিন্তা করলাম পরীক্ষা দিব, তাছাড়াও স্যার কই বলেছে একবার না পারিলে দেখো শতবার, তাই স্যার আমি দ্বিতীয়বারও পরীক্ষা দিলাম, সেবারও ফেল গেলাম স্যার।
বলো।
তারপর তৃতীয়বার দিলাম স্যার, সেবারও স্যার ফেল গেলাম। চতুর্থবার দিলাম স্যার, এই তো স্যার ছয় তারিখে শেষ হয়েছে স্যার। এর মানে স্যার আমার চার বছর এসএসসি চলতেছে, তো চার বছর অনার্স কোর্স শেষ হয়েছে স্যার, তাই এই কারণে আমার এসএসসি স্যার অনার্স চলতেছে।
বাহ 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 বাহ, বেশ।
জি স্যার।
এবার বলুন আপনি কোন কোন সাবজেক্টে বিশেষ জ্ঞান আছে?
জি স্যার আপনাদের তো হয় sir all subject sir.
All subject?
জি স্যার, বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি, বায়োলজি, হিলোজি, জুলজি, অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং।
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
জি স্যার।
আপনার প্রথম প্রশ্ন, অর্থনীতি কাকে বলে?
জি স্যার। অর্থনীতি, অর্থনীতি স্যার ইকোনমিক্স তো অর্থনীতি স্যার।
হ্যাঁ অর্থনীতি। হ্যাঁ হ্যাঁ ইকোনমিক্স। বাহ বাহ
অর্থনীতি হইল গিয়া স্যার যে নীতি পড়াশোনা করার মাধ্যমে সরকারের অর্থ বিভিন্ন নীতি এবং দুর্নীতির মাধ্যমে স্যার নিজের পকেটে ঢুকানো হয় স্যার, তাকে অর্থনীতি বলে।
বাহ বাহ, বেশ জ্ঞানী জ্ঞানী।
এবার একটা ক্রিটিক্যাল প্রশ্ন করি আপনাকে।
জি স্যার।
পৃথিবীর নিরাপদ জায়গা কোনটি?
পৃথিবীর নিরাপদ জায়গা স্যার।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর নিরাপদ।
স্যার এটা কি নির্ভয়ে বলবো স্যার?
হ্যাঁ, নির্ভয় বলুন।
স্যার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হইল গিয়ে sir toilet.
What?
G sir.
তাহলে তাহলে কি নিরাপদ জায়গা হল?
জি স্যার। স্যার আপনি কখনো শুনছেন স্যার টয়লেটে কেউ কাউকে খুন করছে, কেউ ক্রস ফায়ারে মরছে? স্যার মরে নাই, করে নাই। এর মানে স্যার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হইল গিয়ে স্যার টয়লেট। স্যার আপনার ছেলে মেয়ে আপনাকে ডিস্টার্ব করে স্যার, আপনি টয়লেটে গিয়ে বসে থাকবেন স্যার, কেউ ডিস্টার্ব করবে না। There is no disturb in the toilet, in the bathroom.
বাহ বাহ বাহ, বেশ জ্ঞানী।
G sir. G sir.
এবার আপনাকে একটি সাধারণ জ্ঞান প্রশ্ন করি, চিটনি কোথায়?
জি স্যার। ঠিক স্যার, এটা তো কেমিস্ট্রি থেকে প্রশ্ন করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি স্যার। আমার ডান পাশে হইল গিয়া স্যার পাইছি। জি স্যার।
কি পাইছেন?
স্যার আমার ডান পাশে হইল গিয়া স্যার কিডনি, বাম পাশে স্যার কিডনি।
What? আপনার ডান পাশে কিন্তু বাম পাশে চিটনি?
জি স্যার। জি স্যার। আপনার লাগলে কাপড় খুলে দেখেন স্যার।
না, থাক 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 থাক, দরকার নাই। এবার বলুন, সুখী পরিবার, হ্যাঁ, হ্যাপি ফ্যামিলি কাকে বলে?
জি। সুখী পরিবার, হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি ওই হইল গিয়া স্যার ওইটাই।
আরে হ্যাপি ফ্যামিলি, আরে হ্যাপি ফ্যামিলি। আচ্ছা ঠিক আছে, বলেন সুখী পরিবার কাকে বলে?
স্যার সুখী পরিবার হইল গিয়া স্যার, সুখী পরিবার হইল গিয়া স্যার ধরেন আপনার চার পাঁচজন ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের সংখ্যা আরো বাড়তে পারে, ওরা ইনকাম করবে স্যার, আপনি বসে বসে খাবেন স্যার।
হুম,
এক্ষেত্রে স্যার আপনার ছেলে মেয়ে যদি এগারো জন হয় আপনি এগারো দল গঠন করবেন, যদি বারো জন হয় আপনি বারো দল গঠন করবেন, যদি তেরো জন হয় আপনি তেরো দল গঠন করবেন, যদি চোদ্দ জন হয় আপনি চোদ্দ দল গঠন করবেন।
আরে আরে থামো থামো, হয়েছে হয়েছে হয়েছে।
জি স্যার।